এই অঙ্কটা কি বলেছে দেখো, অঙ্কটা বলছে যে এই সংখ্যাটা এটাকে গুণ করো, এর সাথে এর গুণ করো, যোগ করে 11 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে। যদি গুণ করে যোগ করে 11 দিয়ে ভাগ করতে করতে আমাদের পরীক্ষা শেষ হয়ে যাবে। তাহলে কী করতে হবে আমাদের? এটার নিয়ম হচ্ছে এটা প্রত্যেকের তলায় তলায় আছে, মানে এক কথায় এটার তলায় আছে, এটার তলাতেও আছে। এবার এটার তলায় থাকা মানে আলাদা আলাদাভাবে তলায় আছে। শুধুমাত্র আমাদের কি করতে হয়, এটা দিয়ে এটাকে ভাগ করবো, ভাগ করলে গেছে 11 দুগুণে 22 বা 11 পঁচাশে ভাগ করতে পারো, যা ইচ্ছা করতে পারো। যদি তুমি তা না করে এটা করো কি আছে, 11 দুগুণে 22, হাত থাকলো 1, সেটা পাশে 11কে 11, 5 আলাদা পড়ে থাকছে, 5 তো আর যাবে না, তাহলে 5 হচ্ছে তার ভাগশেষ। 11 দিয়ে এটাকে ভাগশেষ করলে রিমাইন্ডার থাকবে 5। এটা দিয়ে 11কে ভাগ করলে কত হবে, 11 দুগুণে 22, পাশে 3 হয়ে গেল 36, তাহলে 3 11 33, তাহলে এর রিমাইন্ডার থাকলো 3। এখানে দেখো এটাকে যদি ভাগ করি 6 11 66, পাশে এই বিয়োগ করলে 6, 6 যদি 68 হয়, 6 11 66 থাকছে কত 2। এটা দিয়ে এটাকে ভাগ করলে 4 11 44 থাকছে হচ্ছে 8। কী করতে হবে, শুধুমাত্র চিহ্নগুলো দিয়ে দাও। এখানে এটার সাথে এটার থেকে 5 ছিল, এটা 3 ছিল, এটা গুণ, এখানে যোগ ছিল যোগ, এটা গুণ ছিল গুণ। এর নিচে কিছু না, মানে আবার সেই মানে একে ভাগ আবার 11 দিয়ে ভাগ করতে হবে, ছোট করলাম এটা। আবার কি 3 5 কত 15, 15কে আবার 11 দিয়ে ভাগ করলে কত হবে 4 হবে। একে 8 দুগুণে 16, 11 দিয়ে ভাগ করলে কত হবে 5 হবে, যোগ আবার কি 5, তাহলে কত থাকছে 9। এই 9টা হবে এদের ভাগশেষ, কিচ্ছু নয়। শুধুমাত্র কি করতে হবে তাহলে 11 দিয়ে এটাকে ভাগ করতে হবে, যা থাকবে যাই চিহ্ন থাকবে সেই চিহ্নই দিতে হবে, ক্যালকুলেশন করতে হবে, আবার 11 দ্বারা ভাগ করো, যদি না যায় না যাবে, যদি যায় তাহলে হয়ে গেলো সেটাই রিমাইন্ডার। এখানে দেখো খুব সহজে কী হচ্ছে, তখন তোমার ভাগশেষ কি থাকবে 9 থাকবে।